সিটি তারা ঠিক রাখতে পারে না, আবার আমাদের কাশীপুর কি করবে তারা? আমাদের কাশীপুরের নিরীহ বাড়িওয়ালা অনেক আছে, তারা চায় না। তারা যদি একটা আনা ডিসি সাহেবের একটা বাক্স দিয়ে আনা একটা পরীক্ষা করতো ভোটের মাধ্যমে, তাহলে দেখতে পারতো শতকরা 95 ভাগ মানুষ সিটি কর্পোরেশন চায় না। আমরা ইউনিয়নবাসী, আমরা ইউনিয়নে থাকতে চাই। আমরা ইউনিয়ন অনেক উন্নত, আমাদের ইউনিয়নে কোনো জলাবদ্ধতা নাই। এখন চাইতেছে সিটি কর্পোরেশন আমাদের ইউনিয়নকে একটা ডাস্টবিনে পরিণত করা। শহরের ময়লা সব ওদিকে আমাদের কাশীপুর ইউনিয়নে ফেলার ব্যবস্থা করতেছে এবং ইউনিয়নের ময়লা পানি আমাদের কাশীপুর ইউনিয়নের উপর দিয়ে চলে যায়। আমরা এটার প্রতিবাদ জানাতে এখানে সমবেত হয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা ডিসি মহোদয়ের সাথে সাক্ষাৎ করব এবং স্মারকলিপি পেশ করব। আপনারা ধৈর্য সহকারে সবাই উপরে না গেলেও চলবে, কিছু সংখ্যক আমরা উপরে যাব, আপনারা একটু কষ্ট করে নিচে বসবেন বা একটু, হ্যাঁ, দাঁড়াবেন বা সবাইও যেতে পারেন। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।